গণতন্ত্রে দুটি রাজনৈতিক দলের মধ্যে লড়াই থাকবে, দ্বন্দ্ব থাকবে, একে অপরকে সমালোচনা করবে, ছোট করবে, এগুলো খুব স্বাভাবিক। এগুলো পশ্চিমবঙ্গ না, সারা পৃথিবীতে হয়, ভারতে হয়, সব জায়গাতে হয়। কিন্তু লড়াইটা হয় দুটি রাজনৈতিক দলের মধ্যে, কোনো জাতির সঙ্গে নয়, মাটির সঙ্গে নয়, সাধারণ মানুষের সঙ্গে নয়। কিন্তু এইখানে বিজেপি লড়াইটা করে ফেলেছে সাধারণ মানুষের সঙ্গে। বারবার বিজেপি পশ্চিমবঙ্গকে ভোটে জেতার চেষ্টা করে ব্যর্থ হয়ে তার রাগ ক্ষোভ উগড়ে দিয়েছে বাঙালির ওপরে, বাংলার মানুষের ওপরে, বাংলার সাধারণ জনগণের ওপরে। আজকে প্রতিদিন তিল তিল করে তারা বাংলাকে ক্ষতি করছে। তারা লড়াইটা তৃণমূলের বিরুদ্ধে না, এখন বাংলার বিরুদ্ধে হয়ে গেছে, আমাদের মাটির ক্ষতি করছে। আমি আপনাকে একটা ছোট উদাহরণ দিই। কিছুদিন আগে খবরে এসছে, স্টেট ব্যাংক তাদের গ্লোবাল মার্কেট ইউনিট জিএমইউ দপ্তরটিকে পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে নিয়ে যাচ্ছে। এই দপ্তরটি পশ্চিমবঙ্গ থেকে সরিয়ে নিয়ে গেলে প্রতি বছর প্রায় পঁচিশ কোটি টাকা জিএসটি লস পশ্চিমবঙ্গের হবে। প্রতি বছর প্রায় পঁচিশ কোটি টাকা জিএসটি, আনুমানিক জিএসটি আমরা পাই এই দপ্তর থেকে। এবং তার সঙ্গে সত্তরটার উপরে অস্থায়ী কর্মী যারা ওখানে কাজ করে, তারাও তাদের কাজ হারাবে। এটা প্রথম ব্যাপার নয়, এমন ভাববেন না যে স্টেট ব্যাংকের এটা বিচ্ছিন্ন ঘটনা। বহু ক্ষেত্রে আমরা দেখেছি অতীতেও যেখানে হেডকোয়ার্টার সরিয়ে নিয়ে যাওয়া হয়েছে। কেন? লড়াইটা কি পশ্চিমবঙ্গের মানুষের সঙ্গে, বাংলার মানুষের সঙ্গে? তা তো নয়। কিছুদিন আগে ইউবিআই এর হেডকোয়ার্টার এখান থেকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। তার আগে অর্ডিন্যান্স ফ্যাক্টরি বোর্ডের হেডকোয়ার্টার অফিস এখান থেকে তুলে নিয়ে চলে যাওয়া হয়েছে। দীর্ঘদিন ধরে কলকাতা বন্দর এবং হলদিয়া বন্দরে কোনো ড্রেজিং এর কাজ করা হয় না, বন্দরগুলোকে কার্যত বন্ধ করে দেওয়ার প্রক্রিয়ার দিকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। বোট হসপিটাল বন্ধ করে দেওয়া হয়েছে। বিভিন্ন জায়গায় সেলের ডিপার্টমেন্ট সেলের ডিপার্টমেন্ট তুলে দেওয়া হয়েছে। যে সকল ইউনিয়ন সরকারের পিএসইউ আছে একাধিক জায়গায়, না হলে ডিপার্টমেন্ট বন্ধ করা হয়েছে, না হলে হেডকোয়ার্টার তুলে নিয়ে যাওয়া হয়েছে, না হলে অন্যত্র কাজ দেওয়া হয়েছে। বহু ক্ষেত্রে আমরা দেখতে পেয়েছি বেঙ্গল কেমিক্যালসকে বন্ধ করে দেওয়ার চেষ্টা চলেছে বহুদিন ধরে। কেন এই লড়াইটা? কেন লড়াইটা তো পশ্চিমবঙ্গের মানুষের বিরুদ্ধে নয়, লড়াইটা রাজনৈতিক লড়াই দুটো দলের মধ্যে থাকবে। কিন্তু এখানে বুঝতে হবে বিষয়টা তৃণমূল কংগ্রেস বলে নয়, বিষয়টা কোনো রাজনৈতিক দল কংগ্রেস নয়, সিপিএম নয়। বিজেপি পশ্চিমবঙ্গকে দেখে একটি মাটি, যেই মাটিতে তাদের কোনো ক্ষমতা নেই, তাকে সেটাকে দখল নিতে হবে। দখল নিয়ে যেভাবে আগে আমরা মধ্যযুগে দেখতাম রাজারা দখল নিত, ওখানকার সম্পদ লুট করব, ওই জমির যা সম্পদ আছে মানুষকে ওখানে দাস বানাবো, সেখানে আমাদের ভাষা সংস্কৃতি চাপাবো, তার খাদ্য বন্ধ করবো। আপনারা জানেন যে দিল্লিতে কিছুদিন আগে সরকার হয়েছে বিজেপি, সেখানে মাছের বাজারে গিয়ে বলেছে মাছ বন্ধ করে দিতে হবে। লড়াইটা কার বিরুদ্ধে দেখুন, লড়াইটা কোনো নির্দিষ্ট রাজনৈতিক দলের বিরুদ্ধে না। রাজনৈতিক দলের বিরুদ্ধে লড়াই হলে আমার কোনো বক্তব্য ছিল না, রাজনৈতিক দলের বিরুদ্ধে রাজনৈতিক দল লড়াই করবে, এটা খুব স্বাভাবিক। কিন্তু লড়াইটা এখানে জাতির বিরুদ্ধে হচ্ছে। তুমি কাকে পুজো করছো, তুমি কি খাবার খাচ্ছ, তুমি মাছ খাচ্ছ না মাংস খাচ্ছ না ডিম খাচ্ছ, তুমি কি জামা পরছো, তুমি কোন উৎসবটা পালন করছো, তুমি দুর্গা পুজো করছো না কালী পুজো করছো না তুমি সরস্বতী পুজো করছো না তুমি ঈদ পালন করছো, লড়াইটা হয়ে যাচ্ছে কিন্তু সাধারণ মানুষের বিরুদ্ধে, লড়াইটা হয়ে যাচ্ছে একটা জাতির বিরুদ্ধে, একটা মাটির বিরুদ্ধে। এইভাবে বাংলাকে তারা ভাবছে যে মানুষকে চার দিক দিয়ে বন্ধ করে দিয়ে আমরা বাধ্য করব যে তুমি যদি বাঁচতে চাও তুমি বিজেপিকে ভোটটা দাও, বিজেপিকে ভোট দিয়ে তুমি আবার সেই উপনিবেশিক সমাজে ফিরে যাও যেখানে আমরা আড়াইশো বছর ধরে লড়ে ব্রিটিশদের থেকে বেরিয়ে এসেছি। আমাদের উত্তর ভারতীয় যে সাম্রাজ্যবাদ এখন ভারতকে চালাচ্ছে, সেই উত্তর ভারতীয় সাম্রাজ্যবাদ এই বাংলাটাকে দখল নিতে পারেনি। তো বাংলাটাকে দখল নিতে হবে, এবং বাংলাটা যতদিন না দখলে আসছে ততদিন এই ধরনের কাজ করে যাও। হতেও তো পারে কোনোদিন বিজেপি ভোটে যেতে, অস্বাভাবিক না, গণতন্ত্র সম্ভব। তাহলে এই যে দপ্তরগুলোকে সরিয়ে নিয়ে যাওয়া হচ্ছে, সেগুলো তো একবার চলে গেলে তার ফেরত আসবে না। এটার সঙ্গে ভোটের কথা ভাববেন না। আপনি আপনি একটা বিজেপি সমর্থক, আপনি ভাবতে পারেন হ্যাঁ ঠিক করছে, সরকার ফেলে দিক, বিজেপি সরকার আসুক। বিজেপি সরকার এলে কি দপ্তরগুলো ফেরত আসবেন না? যে ফ্যাক্টরিগুলো বন্ধ করছে সেগুলো কি আবার খোলা হবে না? যেটা গেছে সেটা চলে গেছে। আমরা অতীতে কখনো দেখিনি ফেরত এসছে, আমরা গেছি গেছে। বাংলার ক্ষতি হচ্ছে, বাংলার যে ক্ষতি বিজেপি করছে সেই ক্ষতিকে আমরা বহু বছরেও পূর্ণ করতে পারবো না। সজাগ হন, সচেতন হন, লড়াই করুন এবং প্রতিবাদ করুন। বাংলার কোনো জমি, বাংলার কোনো ক্ষতি বিজেপিকে করতে দেবো না। জয় বাংলা।